এই দিনটা ছিল বছরের প্রথম রবিবার, মানে 2025 সালের প্রথম রবিবারের দিন এটা। তো কি কুয়াশা পড়েছে দেখেছো, প্রচণ্ড কুয়াশা। আর তারপরে কুয়াশা একটুখানি কমলে আমি 10টা 40-এর ট্রেন ধরে কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি কল্যাণীতে। বছরের প্রথম রবিবার একটু ঘুরতে বেরিয়েছিলাম। আসলে কৃষ্ণনগরে আমার একটা কাজ ছিল, কৃষ্ণনগরের সেই কাজটা কমপ্লিট করে তারপরে আমি কল্যাণীতে চলে এসেছি। এই দেখো চলে এসেছি কল্যাণীতে, ট্রেন থেকে নামলাম এক্ষুনি। তো এবার যাব আমার গন্তব্যস্থলে। যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি কল্যাণী লেক পার্কে। এর আগেও আমি লেক পার্কে এসেছিলাম। লেক পার্ক নিয়ে আমার একটা ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তো আমি নতুন করে আর লেক পার্ক সম্পর্কে তেমন কিছু বললাম না। আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি লেক পার্কে। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি এটাও একটা পার্ক। এখানে আজকে পিকনিক হচ্ছে, বছরের প্রথম রবিবার বলে কথা, তার উপরে নতুন বছরের আনন্দ, তো সবাই একদম আনন্দ উপভোগ করছে। আজকে সবাই পিকনিক করছে, চারিদিকে এত লোকজন। আর আজকে কিন্তু আমরা ঘুরবো সাইকেলে করে। আমার সাইকেলে করে ঘুরতে ভীষণ ভালো লাগে। তো যতই গাড়ি বাইক যাই হোক, সাইকেলে ঘোরার একটা মজাই আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে। আজকে ভীষণ ভীষণ আনন্দ হয়েছে, সাইকেলে অনেক দিন পরে ঘুরলাম। তো দেখো চলে এসেছি লেক পার্কে। লেক পার্ক নিয়ে আমার আগে কিন্তু ভিডিও করা আছে ইউটিউব চ্যানেলে, তো সেই জন্য আমি লেক পার্কের ব্যাপারে বেশি কিছু সেভাবে বললাম না। লেক পার্কটা কী সুন্দর লাগছে, কত ফুল। আর আমার তো ফুল ভীষণ ভালো লাগে, ফুল তো সব মানুষেরই ভালো লাগে নিশ্চয়ই, কারণ ফুলের থেকে সুন্দর আর কিচ্ছু হতেই পারে না। তো এত সুন্দর, আর এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। অনেক বড় জায়গা, মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না, অনেকটা বড় এরিয়া নিয়ে এই পার্কটা কিন্তু ভীষণ সুন্দর। আর আমি তো বোটে উঠেছি, আগেরবার যখন এসেছিলাম তখন বোটে উঠতে পারিনি, বোট বন্ধ ছিল। তো এইবার আর এখানে এত পিকনিক হচ্ছে কি বলবো, মানে এত লোক, আর বোটে ওঠার জন্য তেমন লাইনও দিতে হয়েছে, 1 ঘন্টা লাইন দিয়েছি তবে বোটে উঠতে পেরেছি। বুলেট ট্রেন আগেরবার এসেও চড়তে পারিনি, এবারও চড়তে পারলাম না। দেখে তো মনে হলো যে বুলেট ট্রেন চলছে না, ওটা এক জায়গায় দাঁড় করানো ছিল। তো যাই হোক, পুরো এরিয়াটা একটু ঘুরে নিলাম, তারপরে চলে এলাম বোটে ওঠার জন্য। এখানে এসে দেখি পুরো লাইন পড়েছে, লম্বা লাইন, দুই দিকে লাইন পড়েছে। একটা ছিল নিজেরাই আমরা বোট চালাবো, কিন্তু নিজেদের বোট চালানোটা একটু রিস্কের ব্যাপার, কারণ আমি নিজে নিজে বোট চালাতে পারতাম না। আর আরেকটা হচ্ছে একসাথে 7 জনা মিলে ওঠা হবে, তো ওনারাই আর কি ঘোরাবে বোটে করে, তো সেটাতেই আমরা উঠেছি সেখানে। আমার কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল বোটে উঠে, কারণ 1 ঘন্টা ধরে অপেক্ষা করেছিলাম এই বোটে ওঠার জন্য। তবে বোটে ওঠার পরে যেন মনে হলো খুব তাড়াতাড়ি সময়টা চলে গেল, মানে খুব তাড়াতাড়ি ঘুরে চলে আসলাম। ওই অপেক্ষাটাই কিন্তু খুব সুন্দর ছিল। তবে আমি আমার এই জীবনে এইটুকু বুঝতে পেরেছি, এক একটা মানুষের জীবনের চাহিদা তো এক এক রকম, তার ভালো লাগা এক এক রকম, কিন্তু আমি এইটুকু বুঝতে পেরেছি খুব সামান্য যে জিনিসগুলো এই কলিযুগের মানুষের কাছে যে জিনিসগুলো খুবই সামান্য, সেগুলো সেই সামান্য জিনিসগুলো দিয়ে অসামান্য আনন্দ উপভোগ করা যায়। আমি তো আজকে সাইকেলে ঘুরে ভীষণ আনন্দ পেয়েছি। আমাকে কেউ চার চাকা গাড়ি করে ঘোরালেও মনে হয় আমি এত আনন্দ পেতাম না, কারণ কিছু কিছু জিনিস থাকে যেগুলো পরিবর্তন না হওয়াটাই ভালো। কিছু জিনিসের সাবেকিয়ানা, কিছু জিনিসে একটু পুরনো আমেজটা থাকাটা ভালো। সব জিনিসে নতুনত্বের ছাপ আনতে গিয়ে মানুষ তাদের মন হারিয়ে ফেলেছে, সব কিছুই মানুষ হারাতেই বসেছে। হয়তো বাহ্যিকভাবে, সামাজিকভাবে হয়তো তারা সমাজের কাছে নিজেদেরকে খুব মানে ভালো আছে দেখানোর চেষ্টা করে, কিন্তু আদৌ কি সেটা থাকতে পারে? কারণ আমরা এখন সব কিছুই দেখানোর চেষ্টা করি, মন থেকে অনুভব করতে ভুলেই গেছি। তো যাই হোক, এই কথাটা শেয়ার করতে ইচ্ছে হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। লেক পার্কে ঘুরে তারপরে এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। অনেকদিন পরে বাইরের খাবার খেলাম, তো পেট পুজো করে তারপরে ট্রেন ধরে চলে আসলাম বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমরা নতুন বছরে কোথায় কোথায় গেলে, কেমন অভিজ্ঞতা হলো সেটাও তোমরা আমার সাথে শেয়ার করতে পারো কমেন্ট বক্সে।